শুধু রাজ্য পুলিশের উপরে ভরসা না করে এবার ইডি এবং সিবিআইকেও শেখ শাহজাহানের গ্রেপ্তারি বিষয়ে ফ্রি হ্যান্ড করে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম স্যার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানের গ্রেপ্তারির আশঙ্কা, সেই সঙ্গে তাকে গ্রেপ্তার করা হলে যে রাজ্য পুলিশ উপযুক্ত ধারায় তার বিরুদ্ধে মামলা দেবে না এবং তার ফলে সহজে জামিন পেয়ে যেতে পারে শেখ শাহজাহান, লঘু ধারায় মামলা হতে পারে, রাজ্য পুলিশ তথ্য প্রমাণও নষ্ট করতে পারে। এই আশঙ্কায় এবার শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে আদালতে সওয়াল করল ইডির এবং সিবিআইয়ের আইনজীবীরা। সেই মামলাতেই এবার ইডি এবং সিবিআইয়ের আইনজীবীকে শেখ শাহজাহানের গ্রেপ্তারি সম্পর্কে আর কোনো বাধা রইল না, যে কেউ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে, এমনটাই নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্যার। প্রধান বিচারপতির এজলাসে ইডি আত্মপ্রকাশ করে জানায়, পুলিশকে তদন্তভার দেওয়া হলে তথ্য প্রমাণ বিকৃত করতে পারে, রাজ্য পুলিশ গ্রেপ্তার করলে সেই তথ্য প্রমাণ বিকৃত হবে, আর তার ফলেই এবার তারা শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবি জানাচ্ছে। তখন প্রধান বিচারপতি বলেন, সিবিআই বা ইডি চাইলে গ্রেপ্তার করতেই পারে শাহজাহানকে। প্রধান বিচারপতি আরও বলেন, মানুষের দ্বারা নির্বাচিত একজন প্রতিনিধি কখনোই পালিয়ে বেড়াতে পারেন না, আইনকে অস্বীকার করতে পারেন না, এড়িয়ে যেতে পারেন না। আজ বুধবার আদালত আরও একবার স্পষ্ট করে দিল, শেখ শাহজাহানকে গ্রেপ্তারির উপরে কারোর কোনো বাধা নেই, কোনো রকম কোনো স্থগিতাদেশ নেই। এবার শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সিবিআইও।